আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, শীতের শুরুতে আমি একবার পিঠে বানিয়েছিলাম, এবার শীতের একদম শেষ মানে শেষের দিকে তখন আর একটা আমি পিঠে বানিয়েছি। এই পিঠেটা আমি কোনোদিনও বানাইনি, আর আমাদের এখানে না এই পিঠেটা কেউ একটা বানায় না। তো ওই যে সবাই বলে মায়েদের বা দাদি বা নানিমাদের যেটা যেটা পিঠা বানানো দেখা যায় সেটাই কিন্তু শেখা যায়। তো আমাদের এই দিকটায় না এই পিঠাটার একদম জল নেই বা কেউ কোনোদিনও বানায়নি, আমি দেখিও নি আর খাইও নি। শুধু এই যে মোবাইলে দেখতে পাচ্ছি আর কি এই পিঠেটা, টিভিতেও দেখেছি আগে ছোটোবেলায়, এখন মোবাইলেও দেখি যে সবার ভিডিওতে এই পিঠাটাই হয়ে থাকে অনেক জায়গায় বেশি। তো আমিও আজকে ট্রাই করলাম দেখি এই পিঠাটা আমি আজকে বানাতে পারি কি না। তো সেজন্য আমাদের বাড়িতে কিন্তু এই পিঠাটা বানানোর কিন্তু সেরকম জিনিসও নেই যে আমি সেটার মধ্যেই বানাবো। তো মাটির কতগুলো ইয়ে পাওয়া যায় সেগুলোর মধ্যে এই পিঠাটা সবাই বানিয়ে থাকে। ওই যে বললাম আমাদের এদিকে কেউ বানায় না, ওই জন্য ওইগুলো আমাদের এখানে পাওয়াও যায় না। তো আজকে আমি ভাবলাম না, এই পিঠাটা যখন আমার মানে দেখবো ট্রাই করে বানাতে পারি কি না, সেই কারণে আমি কড়াইয়ের মধ্যেই করব। তো এটা হলো তোমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী পিঠে বানাতে পারি। তো এখানে আমি শুধু হালকা কুসুম গরম পানি নিয়ে চালের গুঁড়ো, আমি ঢেঁকিতে কোটারে চালের গুঁড়ো আমি শুকিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি একটু লবণ দিয়ে মেখে ফার্স্ট আর কি রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার চলে আসলাম, এখানে দিলাম একটু বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে সুন্দর করে আমি ইয়েটা মানে মিশ্রণটাকে আবার একটু গুলিয়ে নিচ্ছি। প্রথম ফার্স্ট টাইমটাতে আমি হাত দিয়ে গুলিয়েছিলাম, এখন আমি চামচ দিয়ে আর কি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু খুব অল্প করেই করছি, জানি না হয় কি না, আবার বেশি করে করবো আটাটা নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলো ঢেঁকিতে কোটা আটা, তো এই আটাটা নষ্ট হয়ে গেলে মানে খারাপ লাগবে। তো সে কারণে আমি কিন্তু অল্প করে প্রথমে গুলিয়ে নিয়েছিলাম। আর যেহেতু রাত্রি তখন 12টার মতো বাজে, অত রাতে তো বেশি করে বানাতেও পারবো না, সে কারণে আমি অল্প করে নিয়েছি। তারপর আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা আমার একদম গরম হয়ে গিয়েছে, সুন্দর করে গরম করে নিলাম। তারপরে এখানে আমি কড়াইটার মধ্যে একটু হালকা অল্প করে তেল আমি ব্রাশ করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর আমি তো ভেবেছি যেটা করব তো করবো। এখানে আমি 1 চামচের মতো আটা মানে গুড় আটা যে লিকুইডটা বানালাম সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেবো। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই থাকো কিভাবে আমি এই দুধ চিতই পিঠাটা বানাই। তো আমি কিন্তু কোনো দিনও বানাইনি, তো এবার আর কি ফার্স্ট টাইম। তো বন্ধুরা, আমি জানি না কীরকম হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একটু ফুলেও কিন্তু গিয়েছিল। তো এখানে যেহেতু প্লেটটাও সাদা পিঠেটাও সাদা, সেজন্য সেই কারণে আর কি ঠিকমতো বোঝা যাচ্ছিল না। তো তারপর এক এক করে আমি এখানে আমি সবগুলো পিঠে এভাবে করে বানিয়ে নেব।
আর আমার না খুবই ভালো লেগেছে যাতে পিঠেটা হয়েছে। তো এখানে যেহেতু কড়াই আর কি, সেজন্য আর কি কোনোটা বড় কোনোটা ছোটো এভাবেই হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। ওই যে ছাঁচগুলো থাকে সে যেগুলোর মধ্যে পিঠা বানায়, তো সেগুলো থাকলে তো ভালো, তো সবগুলো এক সাইজের হয়ে যেত। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, আমি যেহেতু দুধ চিতই পিঠা বানাবো, এদিকে আমি দুধ কিন্তু বসিয়ে দিয়েছি। দুধটা আমি সুন্দর করে এখানে বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। আর এদিকে আমার এই যে অনেক কটা পিঠা অলরেডি বানা হয়েছে, ছোটো বড় হয়েছে। তো যেহেতু আর কি পিঠেগুলো আর কি আমি কড়াইয়ের মধ্যে বানাচ্ছি, সে কারণে আর কি কীরকম হচ্ছে জানি না, তো ছোটো বড়ই হচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে আমি সবগুলো পিঠে বানালাম। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু আমার পিঠেগুলো। তো সবগুলো কিন্তু একটু একটু কোনোটা করে ফুলছে আর কোনোটা করে একটু করে যে ছোটো ছোটো ছিদ্রের মতো হয় সেটা আর কি হচ্ছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। তো কোনো বললাম যে এই যে মানে কোনোটা বড় কোনোটা ছোটো এরকমই হচ্ছে। তো যাই হোক, যেহেতু কড়াইয়ের মধ্যে বানাচ্ছি তো সেরকমই আর কি হচ্ছে। তো এদিকে আমার দুধটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখানে আমি লিকুইড দুধে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, পাউডার দুধ, যাতে লিকুইডটা আর কি একটু ভারী হয় দুধটা, সে কারণেই। আর দুধটাকে অনেকক্ষণ পর্যন্ত মানে গরম করে নিচ্ছি, একটু মানে জাল করে নিচ্ছি যাতে একটু কমিয়ে যায়। দুধটা কিন্তু আগে থেকেই কমানো ছিল, দুধের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এদিকে আমি একটা কড়াইয়ে যে গুড় আমি এ করে নিচ্ছি, গুড়টা একটু জাল করে নেব। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি গুড়টা কিন্তু রেডি করে নিচ্ছি। গুড়টা আমি জাল করে নেব। একটু দুধ দিয়ে আমি গুড়টা আর কি জাল করে নেব, যেহেতু লিকুইড দুধটা আর মানে গুড়টা আর কি বাড়িতে ছিল না, এরকম শক্তটাই ছিল, সেজন্য আমি কেটে কেটে ছোটো ছোটো করে নিয়ে আমি একটু দুধ দিয়ে আর কি জাল করে নেব। যেহেতু গুড় দিলে দুধ ফেটে যায়, সেই কারণে আমি দুধ কিন্তু ওদিকে আলাদা করে বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু গুড় দিয়ে আর কি মানে গুড়টা আর কি আলাদা করে আমি জাল করে নেব একটু। তো এদিকে আমার গুড়টা একদম রেডি হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে যে বসিয়ে দিলাম। আর এখানে আমি অল্প করে পানি মানে দুধ দিয়ে দেবো, যাতে আর কি মানে গুড়টা সুন্দর করে গলে যায় সে কারণে। তো এই যে দেখতেই পাচ্ছ গুড়টা আমি মানে গুড় আর কি বসিয়ে দিলাম। এরপরে আমি দুধ ঢেলে দেবো, মানে গুড়টা যাতে মানে গুড় মানে লিকুইড হয়ে যায় সে কারণে। আর এখানে আমি এই লিকুইড মানে গুড়টা যে বানালাম, এই মানে বানাবো আর কি, এখানে কিন্তু আমি পিঠেগুলো আর কি এক এক করে দিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার গুড়গুলো কিন্তু আস্তে আস্তে করে গলে যাচ্ছে। আর আমি এই গুড় দিয়ে কিন্তু শুধু পিঠে বানাবো, আর একটা বানাবো একদম গুড় ছাড়া, আর একটা আমি গুড় দিয়ে দেবো। আর এদিকে আমি দুধটার মধ্যে ছোটো এলাচ দিয়ে দিলাম কয়েকটা আর কি চিড়ে। তো এদিকে ছোটো এলাচ দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমার যে গুড়টা কিন্তু জাল হয়ে গিয়েছে, এখন কিন্তু এখানে আমি পিঠেগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। যেগুলো আমি গুড় দিয়ে বানাবো সেগুলো পিঠে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো এই যে আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, সেই কারণে এখানে আমি এখন দেখলাম যে মানে গুড়টা আর কি সুন্দর করে মানে গলে গিয়েছে। এখন এখানে একটু আমি আরেকটু দুধ ঢেলে দেবো। যে দুধটা আমি ছোটো ছোটো এলাচ দিয়ে সব কিছু দিয়ে বয়েল করলাম, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। তো এখানে আমি পিঠেগুলো কিন্তু এরপর দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি আবার বেশ কয়েকটা পিঠে এখনও বানানো বাকি আছে, সে কটা আর কি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে আমার আর কিন্তু বাকি নেই, অল্প দু একটা হলে আমার পিঠে বানানো হয়ে যাবে। আর এদিকে আমি গুড়ের যে শিরাটা আছে সেটা আমি রেডি করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে দুধ দিয়েছি সেই কারণে কিন্তু এটা শিরা নেই, এটা একদম মানে দুধ মানে চিতই যে দুধটা হবে সেটাও কিন্তু অলরেডি হয়ে যাবে। এখানে আমি ফার্স্ট আর কি পিঠেগুলো দিয়ে দেবো। জানি না তোমরা কীভাবে বানাও, আমি মোবাইলে দেখেছি, তো তারা তাদের মতো করেই বানায়, আমি আমার মতো করে বানালাম। এভাবে কিন্তু হয়তো কেউ বানায় না, কিন্তু আমি এভাবেই বানাচ্ছি। আমার কাছে আর কি মনে হলো যে এভাবে করলে হয়তো টেস্টটা ভালো হবে, সেই কারণে আমি কিন্তু এভাবেই বানালাম। তো এই যে আস্তে আস্তে করে সবগুলো আমি পিঠে আমি এখানে দিয়ে দেবো, দিয়ে একটু মানে বয়েল করে জাল করে নেব। জাল করে নিয়ে এরপর কিন্তু আমি এখানে আবার দুধ দিয়ে দেবো। তো তাহলে কিন্তু পিঠেটার আর কি টেস্টটা ভালো হবে, সেইভাবে আমি করেছি। আর সত্যি কথা বলতে কি পিঠাটা কিন্তু এভাবে বানিয়ে অনেক টেস্টিও হয়েছে। তো তারপর আমি আস্তে আস্তে করে পিঠেগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো আর কটা আমি এদিকে বানিয়ে নিচ্ছি। ওইগুলো পিঠে কিন্তু আমি সুগার ফ্রি দিয়ে বানাবো, যেহেতু আমাদের বাড়িতে সুগারের কয়েকজন আছে, আমি যে কোনো জিনিস বানালে তাদের জন্যও বানিয়ে থাকি, আবার মিষ্টি দেওয়ার জিনিস সেটাও বানিয়ে থাকি। তো মানে মিষ্টি দেওয়ার জিনিস শুধু বানাই তা নয়, আমি কিন্তু তাদের জন্য সুগার ফ্রি দিয়েও বানানোর চেষ্টা করি, যাতে মানে ওরাও যাতে খেতে পায়। যে কোনো জিনিস বানালে আমার না একা একা খেতে ভালো লাগে না। তো এখানে সব কিছু মানে দিয়ে পিঠেগুলো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু বয়েল করে নিলাম, নিয়ে তারপর এখানে আমি আবার দুধ ঢেলে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ দুধ দিয়ে আমি বেশ বেশ কিছুক্ষণ কিন্তু এই পিঠেটাকে জাল করে নেব, যাতে একটু ভিতরে সব কিছু ঢুকে আর সুন্দর মতো পিঠেটার আমার টেস্ট হয় সে কারণে। আর এদিকে যে বললাম আমি সুগার ফ্রি দিয়ে বানাবো, সেই কারণে এদিকে কিন্তু আবার এই যে দুধটা আর কি গরম হচ্ছে, এখানে আমি এই যে সুগার ফ্রি যে আছে সুগার ফ্রি আমি বেশ কিছুটা এখানে দিয়ে দিলাম। দেখতেই পেলে বন্ধুরা, এখানে দিয়ে তারপর এখানে যে বাকি পিঠেগুলো আছে সেগুলোও কিন্তু দিয়ে দিব। তো দেখতেই পেলে আমার একদিনে মানে এক রেসিপিতেই দু রকম পিঠে হয়ে গেল, চিনি মানে সুগার মিষ্টি দেওয়া আবার মিষ্টি ছাড়া। যারা যারা মিষ্টি ছাড়া খাবে মানে খাওয়ার পছন্দ বা খাবে ডায়াবেটিসের রুগীরা, তাদের জন্য কিন্তু এই পিঠেটা। আমাদের বাড়িতে তো বেশি আমার শ্বশুর শাশুড়ি আমার হাজবেন্ড ওরা তিনজনেরই সুগার, তো ওরা তো মিষ্টি দেওয়া জিনিসটা খাবে না, আর আমি এটা বানাবো ওরা খাবে না সেটা তো হতে পারে না, আমার নিজেকেই খারাপ লাগবে, সে কারণে আলাদা করে ওদের জন্য আমি বানিয়ে থাকি। তো পিঠেগুলো আমার জাল করা অলরেডি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ কিছুক্ষণ কিন্তু আমি জাল করলাম। তো এরপর কিন্তু আমি পিঠেটা আর কি মানে এটা মানে কালো কালোটা দেখা যাচ্ছে যে ছোটো এলাচ দিয়েছি তার বীজটা। আর এই পিঠেটাও জাল করছি বেশ কিছুক্ষণ, এরপর জাল করে কিন্তু আমি পিঠেগুলো কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের আমার এই নতুন রকমের পিঠে বানানোর রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পিঠাটা তো আমি রাত্রিবেলা বানিয়েছি, অত রাতে তো আমি খাবো না, এই পিঠাটা কিন্তু আমি রেখে দেবো। দুই রকম পিঠাটাই আমার হয়ে গিয়েছে। আমি গ্যাসটা আর কি অফ করে দেবো, মানে বন্ধ করে দেবো।
আর এই পিঠেগুলো আমি ঢেকে রেখে দেবো পরের দিন সকালে খাওয়ার জন্য। তো তারপরের দিন এই যে আমি টিফিন বাটিতে করে রেখে দিয়েছি, পরের দিন সকালে আর কি পিঠেটা খাবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পিঠেটা হয়েছে, দেখতেও কিন্তু যেরকম হয়েছে খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। তোমরা কিন্তু এভাবে খেতে পারো, তারপর বুঝতে পারবে কতটা টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশানটা পেয়ে আমার ভিডিওগুলো দেখো। আর আজকের জন্য আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই পিঠে খাওয়ার ভিডিও দেখতে দেখতে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ পিঠেটা কিন্তু একটু পাতলা পাতলা হয়েছে, তবুও কিন্তু বেশ লেগেছে। যেহেতু আমি এই যে পিঠে বানানো এগুলো থাকে সেগুলোতে বানালে কিন্তু বেশ মোটা মোটা হতো। আমি যেহেতু কড়াইতে বানিয়েছি সে কারণে কিন্তু আমার পিঠেটা একটু পাতলা পাতলা হয়েছে, তবুও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।